I love you.
হাঁটু কিনে বসাচ্ছে আমার লজ্জা লাগে না, এরকম করিস না আমার সাথে, এরকম করিস না। I hate you.
আরে বৌদি লাভ you. ওটা কে হয় তোমার? হ্যাঁ চেনো না তো?
চিনি না।
ওটা তাহলে আমি নিয়ে নিলাম। হ্যাঁ তুমি তো আশীর্বাদ করলে, এরপরে যদি সুখী না হয়?
তোমায় আমি ভালোবাসি, ভালোবাসবো এই জীবনে যতদিন বেঁচে থাকবো।
এখন নতুন নতুন বউ পাইছে বলে বড় জড়ায় ধরছে, শাড়িটা ভুলে গেছে।
ওর জন্য ভাইকে। Hello guys, welcome back to my channel Bong Tanmoy. তো আজকের ভিডিওটা একটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমার বৌদির অ্যানিভার্সারি। প্রীতম পিয়ালিকে তো অনেকেই চেনো, তার আজকে অ্যানিভার্সারি। তো আজকে অনেক লেট হয়ে গেছে, আর এই যে আমার বেবিটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে যেতে চলেছি হচ্ছে শান্তিপুর। তো চলো বেশি না বকে ভাট পিঠে অনেক বোঝা নিয়ে শান্তিপুর যাওয়া যাক। জাস্ট একটা সেরা লোকেশন ভাই, আর এর মধ্যে দিয়ে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। জানি না ভাই গ্রাম কার কতটা ভালো লাগে, কিন্তু আমার প্রচুর পরিমাণ ভালো লাগে। I like this গ্রাম ভাই। এই যে পিঠে এত জিনিসপত্র রয়েছে, এই অবস্থায় যাচ্ছি, পিঠ পিঠ ব্যথা হয়ে যাচ্ছে জাস্ট বৌদির জন্যই। চলো গাইজ বেশি না বকে বাট শান্তিপুর যা যাক বৌদির টানে। ভাই একটা লেভেলের রাস্তা ভাই, যা চালিয়ে মজা পেয়েছি এইসব রাস্তা দিয়ে ভাই, সেই লেভেলের একটা রাস্তা ভাই, কি যে বলবো, জাস্ট চুমো আর কিছুই না। মানে রাস্তা, তারপর আশেপাশে যেই পরিবেশটা, খুব খুব সুন্দর পরিবেশ। আবার যদি আমরা কাকা ডাক শুনি, আবার এই রাস্তাতে আবার আসবো। ভাই ফোনটা আমি এইভাবে নিয়ে রেখেছি, আর আছে প্রায় 2 পয়েন্ট কত কিলোমিটার জন্য। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর 5 মিনিট মতন লাগবে বাড়ি যেতে, গিয়ে তারপর কথা হচ্ছে। ভাই দাদাদের বাড়ি যেতে যেতে একটা মন্দির দেখা গেল, মানে শিবের মন্দির, জাস্ট সেরা লাগছে। এ মামু তুমি ভালো আছো বাবা? কতদিন পর দেখা। আর এই দাদার সাথে পরিচয় হলো, এই যে প্রথমবার দেখা, হ্যাঁ ইনস্টাগ্রাম।
কথা হয়েছে আমাদের, কিন্তু এই ফার্স্ট টাইম সামনাসামনি দেখা একদম।
গাইস এই বাড়িতে তো চলে এসেছি। আরে বৌদি লাভ you, love you. আসছি আসছি।
লীলাবালি লীলাবালি বড় যুবতী সে গো বড় যুবতী।
Anannya তুমি প্রেম করছো না? সিঙ্গেল, খাঁটি সিঙ্গেল।
সিঙ্গেল।
এ নাও তোমাকে I love you বললাম।
কাজল কালো দুটি চোখে
এ না I love you.
হাঁটু কিনে বসাচ্ছে আমার লজ্জা লাগে না, এরকম করিস না আমার সাথে, এরকম করিস না। I hate you.
Guys কি আর বলবো ভাই, এত জোরে ঘুম পেয়েছিল, মানে গাড়িটা চালিয়ে এসেছি যে ঘুমে চোখ ফুক লাল হয়ে গেছে। যাই হোক রেডি ফেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে বিয়ে বাড়ির দিকে। তো গাইস এখন হচ্ছে বিয়ের পর্ব শুরু হয়ে গেছে। বিয়েটা হোক সাবধানে হোক ভালোভাবে হোক, এটাই চাই। আর ঠিক বিয়ের মুভমেন্টটা এরকম, ওয়াও, চারিপাশে ওয়াও ওয়াও। দাদা আজকে যদি তুমি বিয়ে না করতে তাহলে একটা মেয়ে পটাতে পারতে।
না, বিয়ে তো আমার হয়নি ভাই।
এই যে ভাইয়ের এখন বিয়ে হচ্ছে, আমি দিচ্ছি তো বিয়ে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওটা কে হয় তোমার?
তো এরপরে আমি বিয়ে করব।
হ্যাঁ চেনো না তো ওটা?
চিনি না।
তাহলে আমি নিয়ে নিলাম। হ্যাঁ আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে বৌদির সিঁদুর দান হবে। যদি কি যেন
बंद करो हाथ जोड़ के मैं।
আমি ব্রাহ্মণ।
এ তোর মুন্ডি করা এদিকে আয়, পিছনে।
হ্যাঁ ওইটাই তো, এই যে আমার পৈতে। দাঁড়াও, মেকআপ আর্টিস্ট এখনো রয়েছে লাইনে।
এই শালি কি হচ্ছে তোমার কাছে কেন পোকা মোকা যাচ্ছে?
তুমি যদি কাছে না আসো তা পোকা আসবে না।
তা আমি বউকে
এই
শালি আমার শালি করে বলি। এখন নতুন নতুন বউ বলছে বলে বউরে জড়ায় ধরছে, শালিটা ভুলে গেছে।
ওর জন্য ভাইকে পাঠিয়েছে রে ভাই, এই যে ভাই, এই জন্য ভাইকে পাঠিয়েছে দাদা। আজকে অপরিচিত রেডি। ওর দিকে তাকিয়ে। দাদার বিয়ে কমপ্লিট। দাদা এই নিয়ে দুবার বিয়ে করলো, আর আমার কপালে একবারও বিয়ে জুটলো না।
এই বৌদি ছেড়ে দিয়ে দাদার আরেক ভাই আছে, সেই বৌদির পেছন লাগো।
তা ঠিক গাইস। তো চলো, আমার দিদি আমাকে ইন্সপায়ার করছে। I like this, এরকম দিদি।
তোমায় আমি ভালোবাসি, ভালোবাসবো এই জীবনে যতদিন বেঁচে থাকবো।
ও true love, true love, true love, পুই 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 পুই।
আজকে থেকে আমাদের লাইফে নতুন চ্যাপ্টার শুরু হলো।
ও দাদু, তুমি তো আশীর্বাদ করলে, এরপরে যদি সুখী না হয়,
কি হবে? হবে না কেন?
যদি না হয়,
কেন হবে না?
তুমি গ্যারান্টি নিয়েছো তো?
তুমি গ্যারান্টি নিয়েছো তো?
আরে দেখ তোরা কদিন আসবি, আমাকে তো প্রত্যেকদিন আসতে হবে।
না গ্যারান্টি তো, তুমি গ্যারান্টি তো সুখের হবে। আর যদি না হয়, আর যদি না হয়, না হলে তোমার রিস্ক কিন্তু।
হবেই না হবে কেন? না হবে কোনো কথা নেই, হবে হবেই।
কোম্পানির দায়িত্ব।
সুগার।
সাত পাকে বাঁধা।
তো গাইস বিয়ে টিয়ে অলমোস্ট ডান, খুব জোর ভাই খিদে পেয়েছে, আগে নিচে যেয়ে খাওয়া যাক ভাই। গাইস আমি জন্মগত সিঙ্গেল বলে আজকে আমার পাশে কেউ বসেনি, এটা হচ্ছে পরিস্থিতি আমার।
ডুয়েট না থাকা সবথেকে ভালো, সিঙ্গেল ভালো।
তুমি তো দূরে থেকে বুঝতে পারছো দূরে থাকাটা কি যন্ত্রণা। ওই যে তোমার পিছনে দেখো এনিমির মতন তাকিয়ে আছে।
এই যে ডুয়েট মাল, এই ডুয়েট মাল না, তুমি ডাল ম্যান।
না সিঙ্গেল বলে দিয়েছে। কেউ ভাই মনের কথা বুঝুক বা না বুঝুক, কিন্তু বৌদি আমার মনের কথা বুঝেছে। আমি এতক্ষণ ধরে সিঙ্গেলে খাচ্ছিলাম, বৌদি এসে ডুয়েট করে দিল।
তাই এতক্ষণ বলেনি, এখন যেই শুনছে খাইনি তখন বলছে।
আমি তো জানি না গাইস, জানি না যে বৌদি এখনো খায়নি, এর জন্য আমার গলাতে ভাত নামছিল না।
হ্যাঁ, ও বলেছে অনেক আগে খাওয়ার কথা।
বলিনি বৌদি?
হ্যাঁ বলেছে।
বৌদির উপর আলাদা যে ভালোবাসা আছে সে কেউ বুঝবে না। গাইস আমাদের তো খাওয়া দাওয়া অলমোস্ট ডান, বিয়েও অলমোস্ট ডান। বৌদি দাম্পত্য জীবন ভালো কাটিও, ঠিক আছে?
আমি ফটোশুটটা করে ফেলবো ভাই।
Thank you, thank you.
congratulation বিয়ে করার জন্য। তোমার বোনকে আমাকে দিও, thank you বলো।
আমি যাচ্ছি এক্ষুনি। তুমি এই ভাই হাতটা ছাড়, ভাই হাতটা ছাড়, ভাই এটা আমার বউ, ভাই এটা আমার বউ।
আমার বোন এখন অনেক ছোট।
আরে কংগ্রাচুলেশন জানাচ্ছি
কংগ্রাচুলেশন। তুই কতক্ষণ ধরে আমি হাত ধরে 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 এই হ্যাঁ
দাদা, কংগ্রাচুলেশন, দাম্পত্য জীবন ভালো কাটাও।
এই যে তার না, এই যে না,
বৌদি কি সব ব্যবহার, ছি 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 ছি।
তুমি কার?
তোমার
হ্যাঁ
বৌদি তাহলে আমি কি?
পাস।
ঠিক আছে, আমি তাতেই খুশি। যাই হোক, গুড নাইট। আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. আমার বৌদি আর দাদাদের আশীর্বাদ করো।
তো চলো টাটা।